ব্যাটিং, বোলিং, ফিল্ডিং করতে অবশ্যই আমাদের শক্তি দরকার। আর শক্তি দরকার, শক্তি আমরা এক্সারসাইজ করার মাধ্যমে আমরা এই শক্তিটা গেইন করতে পারি। তো আজকের ভিডিওতে আমি সেরা 4টি Exercise দেখাবো, যেগুলো আপনি ভিডিও দেখানো অনুসারে করলে আপনার অনেক উপকার হবে।
She bowls hard as I can.
খালি দুদিন প্র্যাকটিস করলে হবে। প্রথমত হচ্ছে বারফিস এক্সারসাইজ। এটা একসাথে মূলত squat, push up, sit up, তারপরে জাম্পের অনেক কোর, অনেকগুলো কাজ করে। তো ভিডিওতে দেখানো অনুসারে এই এক্সারসাইজটি ট্রাই করবেন, 15টা করে 3 সেট মারবেন। আপনি যদি 2 দিন কাজ করেন তাহলে ভালো রেজাল্ট দেখতে পাবেন। নাম্বার 2 হচ্ছে স্কোয়াট। স্কোয়াট হবে একটু জাম্পিং স্কোয়াট। এই ভিডিওতে বলে দিয়েছি যে কিভাবে জাম্পিং স্কোয়াট করতে হবে, ভিডিওতে দেখানো অনুসারে প্র্যাকটিস করবেন। আর স্কোয়াট মারার সময় চেষ্টা করবেন আপনার হাঁটু যাতে জুতার বাইরে না যায়, এবং সঠিকভাবে করলে এই এক্সারসাইজটা আপনার থাই অনেক পাওয়ার হবে এবং খুব বেশি শক্তি পাবেন। নাম্বার 3 হচ্ছে leg up ক্রাঞ্চ অথবা হচ্ছে লেগ ওভার ক্রাঞ্চ, অথবা পা দুইটা তুলে এই ক্রাঞ্চ এক্সারসাইজটা করতে হয়। এটি একটি অনেক এফেক্টিভ এক্সারসাইজ, যেটা করলে আপনার অ্যাপসে অনেক শক্তি বাড়ে এবং ব্যাটিং করার ক্ষেত্রে আপনার জন্য খুবই সহায়ক। আপনি খালি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং যেটাই করুন, এই এক্সারসাইজটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আশা করছি এই এক্সারসাইজগুলো দ্বারা আপনি রেগুলার প্র্যাকটিস করবেন এবং রেগুলার করার চেষ্টা করবেন। এবার আসি diamond push up. Push up তো অনেক রকম হয়, তবে ডায়মন্ড পুশ আপটা যারা স্পোর্টসে আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ডায়মন্ড কীভাবে করবেন এই জিনিসটাও ভিডিওতে দেওয়া আছে। সো একটা ডায়মন্ড আকারে হাত দুইটাকে ডায়মন্ড আকারে করে তারপর পুশ আপ করবেন। পুশ আপ করার সময় চেষ্টা করবেন সম্পূর্ণ বডি একসাথে ওঠা এবং নামা করার জন্য, তাহলে পুশ আপটা ভালোভাবে হবে এবং হাতের উপরে প্রেশার দিয়ে ওঠানামা করার জন্য এবং একটু আস্তে করার চেষ্টা করবেন। তো প্রতিটা এক্সারসাইজ আপনি 15টা করে 3 সেট করে করবেন। তো এরকম 2 দিন করলে আপনার শরীরের চেঞ্জ দেখতে পারবেন এবং আশা করি আপনার জন্য ভালো কিছু হবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং যারা আমার সাথে জয়েন আছেন তাদেরকেও ধন্যবাদ।